সুপ্রিয় সুধী, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের দেখাতে যাচ্ছি সলিমাবাদ টু নাগরপুর রোডের দুধারের অপার সৌন্দর্য।
ব্লগিং video ভালো করে
তো আজকে আমাদের যাত্রা শুরু হয়েছে বেকড়া ইটের ভাটা সংলগ্ন এলাকা থেকে।
আসে না, মুখের মধ্যে হেলমেট আছে না, এই ক্যামেরার মোবাইলটা আছে,
এ পথ কেবল রাস্তা নয়, যেন প্রকৃতির আঁকা এক অনন্য চিত্রপট।
লাগাই
গ্রামীণ সৌন্দর্যের প্রতিটি টুকরো এখানে জীবন্ত হয়ে ওঠে। পথে নামলেই চোখে পড়ে সারি সারি সবুজ গাছপালা। মৃদু বাতাসে যখন পাতা দুলে ওঠে, মনে হয় যেন প্রকৃতি নিজেই গান গাইছে পথিকের জন্য। এমন ছায়াঘেরা রাস্তা ক্লান্তি ভুলিয়ে দেয় মুহূর্তেই। রাস্তার দুই ধারে বিস্তীর্ণ মাঠ, যেখানে জন্ম নেয় গ্রামের প্রাণ। ধানের সবুজ চারা বাতাসে ঢেউ তোলে, পাটের গাছ দাঁড়িয়ে থাকে মাথা উঁচু করে, আর বিভিন্ন সবজির ক্ষেত ছড়িয়ে দেয় জীবনের আশার আলো। প্রকৃতির এ দৃশ্য যেন মাটির সাথে মানুষের গভীর সম্পর্কের এক নিদর্শন। বর্ষার সময় মাঠগুলোতে জমে থাকা টলটলে পানি, যেখানে আকাশের নীল আর মেঘের সাদা প্রতিচ্ছবি ভেসে ওঠে। এ পানিতে কখনো ভেসে ওঠে শাপলা, কখনো পদ্ম ফুল। শিশুরা ঝাঁপিয়ে পড়ে সেই জলে, হাসি খুশির শব্দ ছড়িয়ে পড়ে চারদিকে। গ্রামীণ জীবনের এই সরল আনন্দ চোখে দেখলে মন ভরে যায়। এই পথে চলতে চলতে দেখা মেলে গ্রামের প্রকৃত নায়কদের, যাদের আমরা কৃষক বলি। মাথার ঘাম মাটিতে মিশিয়ে তারা গড়ে তোলে এদেশের খাদ্যের ভাণ্ডার। লাঙলের আঁচড়, জমিতে ফসল আর ফসল কেটে ঘরে তোলার দৃশ্য, সব মিলিয়েই এটাই বাংলার চিরন্তন ছবি। মাঠের মধ্যে গরু ছাগল চড়ছে, আকাশে ওড়ে সারি সারি পাখি। রাস্তা দিয়ে কেউ সাইকেল চালিয়ে যাচ্ছে, কেউ বা মাথায় করে বাজারের ঝুড়ি নিয়ে ফিরছে ঘরে। প্রতিটি দৃশ্য যেন বলে দেয়, এটাই গ্রামীণ জীবনের সহজ সরল সৌন্দর্য। অবশেষে আমাদের যাত্রা এসে থামে বেকড়া কোনাবাড়িতে। কিন্তু এ ভ্রমণ শুধু একই স্থান থেকে অন্য স্থানে গিয়ে থেমে যায় না। এই পথের প্রতিটি গাছ, প্রতিটি মাঠ, প্রতিটি হাসি মাখা মুখ থেকে যায় মনের এক অনন্ত স্মৃতি হয়ে। এ পথ শুধু যাত্রা পথ নয়, বরং স্মৃতিতে থেকে যাওয়ার মতো এক প্রাকৃতিক ভ্রমণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন এবং বরাবরের মতো সবাই সাপোর্ট করবেন।
আপনাদের অনুপ্রেরণা এবং ভালোবাসা পেলে আমরা এ ধরনের video নিয়ে আরও হাজির হব। তো সবাই আমাদেরকে সাপোর্ট করবেন এবং আমাদের পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।
আমার তরি যেন ভেরে না, আমার নৌকা যেন ডুবে না, মন মাঝি খবরদার।